বেশি দুষ্টুমি করতেছো না? কি শুরু করছো এগুলা? কি শুরু করছো এগুলা? কিছু বলে না দেখা।
That day I catch so many fish that I not ever seen. Look at my fishes. I catch that day these fishes. Now I catch this day too. Why that day was night. Night I catch so many fish. It looked just dirt. Just dirt.
কি বললা আব্বু ইংলিশে এতক্ষণ কথা?
অনেক অনেক।
তাই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। দেখছেন শোয়েব এখন ইংলিশেও কথা বলতে পারে পটাং পটাং করে, সুন্দর হয়েছে।
And now I will catch more fishes on the dirt. So many dirt just pop out.
তুমি আজকে খেলনা নিয়ে বসছো সব?
মাছ কিন্তু ক্যাচ করতে পারছি না এই ছোট একটা বেড দিয়ে।
হ্যাঁ, তা তুমি আজকে বাসায় কেন? তোমার আজকে স্কুল নাই? কে বলছে নাই? আজকে তুমি এখন স্কুলে যাওয়ার কথা ছিল, তুমি স্কুলে যাও নাই কেন? হ্যাঁ, এই খেলনার ঝুড়ি কেন নিয়ে বসছো এখন? এই যে পুরাটা বিছানার মধ্যে ওর শুধু এই যে খেলনা, এই যে দেখেন খেলনা, খেলনার কোনো শেষ নাই। এই যে খেলনা, এই যে খেলনা, পুরাটা বিছানা এই যে শুধু খেলনা আর খেলনা।
পেটে গেল।
এই যে দেখেন খেলনা, মানে ও এত খেলনা পাগল। যা বিছানায় ওঠো। তারপরেও বাহিরে গেলে কি হবে জানেন, আম্মু একটা খেলনা কিনে দাও, মানে এমন একটা ভাব করবে যে আমি ওকে কখনো খেলনাই কিনে দিই নাই। এখানে কি করছো সবাইকে বলে ফেলো, একটু আগে না বলতেছিলে বারবার।
মাছ ধরতে এসে আমার বেড দিয়ে বেড পড়ে গেছিল এইদিকে, এনে উঠে আবার মাছ ধরে।
সবাইকে সালাম দাও, সালাম দিয়ে কথা বলো,
আসসালামু আলাইকুম,
জিজ্ঞেস করো সবাই কেমন আছে।
সবাই কেমন আছেন? আমার বেড লাগবে, বেডটা ফ্রি করে দেব।
তুমি বাসায় কি করছো? স্কুলে যাবে না বৃষ্টির মধ্যে? বাইরে বৃষ্টি? এটা নেট কেন নিয়ে আসছো? ওর জন্য কোনো কিছু বাসায় রাখা সম্ভব নয়। যে দেখেন ছাঁকনিটা নিয়ে যে এখন এটা দিয়ে নাকি ও মাছ খেলে, যে দেখেন মাছ ধরে।
এই মাছ ধরো, বড় করে ডিম নষ্ট করে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি, সোয়াইবও অনেক ভালো আছে। তো এটা হচ্ছিল 2-1-3 দিন আগের ভিডিও। ও বাসাতে ছিল, তখন আমি একটা ভিডিও নিয়েছিলাম আর কি। তো বাসাতে থাকলে এরকমই অত্যাচার করে, মানে একদমই শান্ত থাকে না।
অনেক বেশি দুষ্টুমি, লাফালাফি সারাক্ষণ। এই যে খেলনা, ও খেলনা পাগল একটা মানুষ, মানে ও অনেক খেলনা লাগে। তো বাহিরে আবার বৃষ্টিও ছিল, এই জন্য ওকে আর স্কুলে নিয়ে যাইনি, বাসাতেই ও খেলাধুলা করতেছিল। যে দেখেন কোত্থেকে লাফ দিচ্ছে, কোত্থেকে নামতেছে, মানে এই যে বিছানাটার উপরে সমস্ত খেলনা নিয়ে লাফালাফি, এই যে জানলার উপরে ওঠাতে আমি ওকে একটু ধমক দিচ্ছিলাম। তো এই ভয়েসটা আমি নেই নাই আর কি। তো আপনারা একটু পরেই দেখবেন যে শোয়েবের কী পরিমাণ রাগ, ও আমার সাথে কী পরিমাণ রাগ দেখায়। তো এই যে দেখেন, মানে আমি চিল্লাচ্ছিলাম আর ও হাসতেছিল। তো একটু পরে ওকে আমি অনেক জোরে একটা ধমক দেওয়াতে ওর রিয়াকশানটা দেখেন।
তুমি বেশি করতেছো না রায়ান? হ্যাঁ, বেশি দুষ্টুমি করতেছো না? কি শুরু করছো এগুলা? কি শুরু করছো এগুলা? কিছু বলে না দেখা, বেশি দুষ্টু হয়ে গেছে একদম। নাইলে একদম মাইরা ভর্তা বানাই ফেলবো কিন্তু, বলে দিলাম। একদম মাইরা তক্তা বানাই ফেলবো। টেবিলে আসো, পড়তে বসবা। তাড়াতাড়ি আসো, পড়তে বসবা। আমি আসার আগে চলে আসো। কি আমার সাথে ঝগড়া শেষ হয়েছে রায়ান? ঝগড়া শেষ হয়েছে? এই যে মাত্র শান্ত হইয়া বসছে, ধমক খাওয়ার পরে শান্ত হইয়া বসছে। পড়তে বসাবো কিন্তু সে এখন পড়তে বসবে না। এই যে এখন এটা খাবে, তারপর পড়তে বসবে। এটা খাওয়ার পর পড়তে বসবা নাকি বসবা না? ঠিক করে বলো, পড়তে বসবা নাকি বসবা না? কেন বসবা না? তাইলে আজকে মাইর আছে কিন্তু।
ভালো লাগে না।
এখন তাহলে স্কুলে নিয়ে যাবো কিন্তু, একটা ক্লাস এখনো শেষ হয় নাই, এখন স্কুলে নিয়ে যাবো।